আপনি কি জানেন, মানুষের সবচেয়ে বড় শত্রু একসময় আল্লাহর ইবাদতকারী ছিল? সে জান্নাতে ছিল, সে আল্লাহর সাথে কথা বলেছে, সে ফেরেশতাদের সাথে বসবাস করেছে, কিন্তু আজ সে চির অভিশপ্ত। কি এমন কথোপকথন হয়েছিল আল্লাহ ও ইবলিসের মধ্যে, যার ফলে সে চিরকালের জন্য ধ্বংস হয়ে গেল? এই ভিডিও শেষ না করলে আপনি বুঝতেই পারবেন না শয়তান আজ ঠিক কীভাবে আপনার চিন্তার ভেতর ঢুকে পড়ছে। সৃষ্টি পূর্বের অবস্থা। আদম আলাইহিসসালাম সৃষ্টি হওয়ার আগেই আল্লাহ সৃষ্টি করেছিলেন ফেরেশতা ও জিন জাতিকে। ইসলামের ইতিহাস ও বর্ণনা অনুযায়ী হজরত আদম আলাইহিসসালামকে সৃষ্টির আগে আল্লাহ তাআলা ফেরেশতা এবং জিন জাতিকে সৃষ্টি করেছিলেন। এক, ফেরেশতা সৃষ্টি। ফেরেশতাদের সৃষ্টি করা হয়েছে নূর বা পবিত্র আলো থেকে। তারা আল্লাহর অনুগত সৃষ্টি, যারা সর্বদা তার তসবিহ ও ইবাদতে লিপ্ত থাকে। আদম আলাইহিসসালামকে সৃষ্টির সময় আল্লাহ যখন ফেরেশতাদেরকে তার পরিকল্পনার কথা জানিয়েছিলেন, তখন তারা বিনীতভাবে এর কারণ জানতে চেয়েছিলেন। সূরা বাকারা আয়াত ত্রিশ। দুই, জিন সৃষ্টি। ফেরেশতাদের পরে এবং মানুষের আগে আল্লাহ জিন জাতিকে সৃষ্টি করেন। কুরআন মাজিদে আল্লাহ বলেছেন, আর আমি এর আগে জিন সৃষ্টি করেছি প্রখর অগ্নিশিখা, ধূম্রহীন আগুন থেকে। সূরা আল হিজর আয়াত সাতাশ। তিন, আদম আলাইহিসসালামের শ্রেষ্ঠত্ব। আল্লাহ যখন মাটি দিয়ে আদম আলাইহিসসালামকে সৃষ্টি করলেন এবং তার মধ্যে রূহ ফুঁকে দিলেন, তখন তিনি ফেরেশতা ও ইবলিসকে, যে জিন জাতির অন্তর্ভুক্ত ছিল, নির্দেশ দিলেন আদমকে সেজদা করার জন্য। ফেরেশতারা আল্লাহর নির্দেশ পালন করলেও ইবলিস তার শ্রেষ্ঠত্বের অহংকারবশত সেজদা করতে অস্বীকার করে। ইবলিস ছিল জিনদের মধ্য থেকে, কিন্তু ইবাদতের কারণে সে ফেরেশতাদের কাতারে জায়গা পেয়েছিল। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সূক্ষ্ম বিষয় যা অনেক সময় মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি করে। ইবলিস জাতিগতভাবে ফেরেশতা ছিল না, কিন্তু তার কর্মগুণে সে তাদের স্তরে পৌঁছে গিয়েছিল। এক, ইবলিসের পরিচয়। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা স্পষ্টভাবে ইবলিসের মূল পরিচয় জানিয়ে দিয়েছেন। সে ছিল জিনদের একজন, সে তার পালনকর্তার আদেশের অবাধ্য হল। সূরা আল কাহাফ আয়াত পঞ্চাশ। দুই, কেন সে ফেরেশতাদের সাথে ছিল? ইবলিস বা আজাজিল, তার পূর্বনাম, আল্লাহর এত বেশি ইবাদত ও তসবিহ পাঠ করেছিল যে আল্লাহ তাকে ফেরেশতাদের বিশেষ সারিতে বা উচ্চ মর্যাদা দান করেছিলেন। সে দীর্ঘকাল পর্যন্ত আসমানে ফেরেশতাদের সাথে মিলে আল্লাহর ইবাদত করেছিল এবং তার সান্নিধ্য লাভ করেছিল। তিন, পতনের কারণ, ইবাদত বা নামুগ্ধ।
ইবলিসের অনেক ইবাদত থাকলেও তার ভেতরে অহংকার, কিব্র লুকিয়েছিল। যখন আল্লাহ আদম আলাইহিসসালামকে সৃষ্টির পর সেজদা করার আদেশ দিলেন, তখন ইবলিসের প্রকৃত রূপ প্রকাশ পেল। সে যুক্তি দিয়েছিল, সে আগুনের তৈরি, উন্নত উপাদান, আদম মাটির তৈরি, নিম্ন উপাদান। এই যুক্তির মাধ্যমে সে আল্লাহর সরাসরি আদেশ অমান্য করে এবং তার হাজার বছরের ইবাদত বিফলে যায়। চার, ফেরেশতা ও ইবলিসের পার্থক্য। একটি মৌলিক পার্থক্য মনে রাখা জরুরি। ফেরেশতা, তাদের নিজস্ব কোনো ইচ্ছা বা গুনাহ করার ক্ষমতা নেই। আল্লাহ যা আদেশ করেন তারা তাই পালন করেন। জিন ও মানুষ, তাদের স্বাধীন ইচ্ছা, ফ্রি will দেওয়া হয়েছে। তারা চাইলে ইবাদত করতে পারে, আবার চাইলে অবাধ্য হতে পারে। ইবলিস তার স্বাধীন ইচ্ছাকে ভুল পথে পরিচালিত করে অভিশপ্ত হয়েছে। কুরআন বলে, সে ছিল জিনদের একজন, সূরা কাহাফ পঞ্চাশ। সে ছিল সেজদাকারী, রাত্রি জাগা ইবাদতকারী, জ্ঞানী ও অহংকারে অন্ধ। আসলে ইবলিসের পতন কোনো সাধারণ পতন ছিল না, এটি ছিল জ্ঞান এবং অহংকারের মধ্যেকার লড়াইয়ের এক চরম পরিণতি। আমার ভিডিওটা যারা দেখছেন, ভিডিওতে একটা লাইক দেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং এরপরে কোন ইতিহাস জানতে চান কমেন্টে জানান।
ইবাদতের উচ্চতা। ইবলিস বা আজাজিল কেবল সাধারণ ইবাদতকারী ছিল না। বর্ণনায় পাওয়া যায়, আসমানে এমন কোনো জায়গা ছিল না যেখানে সে সিজদা করেনি। সে ছিল মুআল্লিমুল মালাকুত বা ফেরেশতাদের শিক্ষক। তার ইবাদত ও জ্ঞান তাকে এত উচ্চতায় নিয়ে গিয়েছিল যে সে নিজেকে ফেরেশতাদের চেয়েও শ্রেষ্ঠ মনে করতে শুরু করেছিল। দুই, জ্ঞানের অপব্যবহার। সে জ্ঞানী ছিল, কিন্তু তার জ্ঞান ছিল কেবল তথ্যগত, প্রজ্ঞাগত নয়। সে জানত আল্লাহ মহান, কিন্তু সে এটা বুঝতে ব্যর্থ হয়েছিল যে আল্লাহর আদেশের সামনে নিজের যুক্তি দাঁড় করানোই সবচেয়ে বড় মূর্খতা। সে বলেছিল, আমি তার, আদমের চেয়ে শ্রেষ্ঠ, আপনি আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছেন এবং তাকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে। সূরা সোয়াদ ছিয়াত্তর। তিন, অহংকারের অন্ধকার। অহংকার বা কিব্র এমন এক অন্ধকার যা মানুষের দীর্ঘদিনের সাধনা ও ইবাদতকে মুহূর্তেই পুড়িয়ে ছাই করে দেয়। ইবলিসের ক্ষেত্রেও তাই হয়েছিল। তার সিজদা ছিল আল্লাহর জন্য, কিন্তু তার আনুগত্য ছিল নিজের অহংকারের কাছে। একটি শিক্ষণীয় দিক: ইবলিসের এই ঘটনা আমাদের শেখায় যে সিজদা কেবল কপাল মাটিতে ঠেকানোই সিজদা নয়, বরং বিনয়ের সাথে আদেশ মেনে নেওয়াই আসল সিজদা। ইবাদত কেবল ইবাদতের পরিমাণ দিয়ে জান্নাত নিশ্চিত হয় না, যদি সেখানে আল্লাহর প্রতি নিরঙ্কুশ আনুগত্য এবং বিনয় না থাকে।
ব্রাট আদম আলাইহিসসালামের সৃষ্টি। আল্লাহ ঘোষণা দিলেন, আমি মাটি থেকে একজন মানুষ সৃষ্টি করব। মাটি, যার ওপর সবাই হাঁটে, যা নরম, যা বিনয়ী। আল্লাহ নিজ হাতে আদম আলাইহিসসালামকে গঠন করলেন এবং তার মধ্যে রূহ ফুঁকে দিলেন। ইসলামী বর্ণনা ও কোরআনের আলোকে এই পবিত্র মুহূর্তটি এভাবে ফুটে ওঠে। এক, মাটির বৈশিষ্ট্য ও তাৎপর্য। আপনি ঠিকই বলেছেন, মাটি হল বিনয়ের প্রতীক। ইবলিস আগুনের তেজ আর উচ্চতা নিয়ে অহংকার করেছিল, কিন্তু আল্লাহ মানুষকে সৃষ্টি করলেন মাটি দিয়ে, যা শান্ত, স্থির এবং যা থেকে জীবনের উৎপত্তি হয়। আল্লাহ তাআলা বলেছেন, স্মরণ করো যখন তোমার পালনকর্তা ফেরেশতাদের বললেন, আমি মাটি থেকে একজন মানুষ সৃষ্টি করব। সূরা সোয়াদ একাত্তর। দুই, আল্লাহর নিজ হাতে গঠন। মানুষের শ্রেষ্ঠত্বের একটি বড় প্রমাণ হল আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে নিজ কুদরতি হাতে গঠন করেছেন। এর মাধ্যমে মানুষের প্রতি আল্লাহর বিশেষ ভালোবাসা ও যত্নের বহিঃপ্রকাশ ঘটে। আল্লাহ যখন ইবলিসকে তিরস্কার করেছিলেন তখন বলেছিলেন, হে ইবলিস, আমি নিজ হাতে যাকে সৃষ্টি করেছি তার সামনে সিজদা করতে তোমাকে কিসে বাধা দিল? সূরা সোয়াদ পঁচাত্তর। তিন, রূহ ফুঁকে দেওয়া এবং প্রাণের সঞ্চার। আদম আলাহিসাল্লামের দেহ যখন তৈরি হল তখন তা ছিল একটি নিথর কাঠামো। এরপর আল্লাহ যখন তার পক্ষ থেকে রূহ বা আত্মা ফুঁকে দিলেন তখন তিনি একজন জীবন্ত মানুষে পরিণত হলেন। এই রূহ বা আত্মার কারণেই মানুষ সৃষ্টির সেরা জীব বা আশরাফুল মাখলুকাত। চার, প্রথম জ্ঞান ও সম্মান। রূহ দেওয়ার পরপরই আল্লাহ আদম আলাইহিসসালামকে সমস্ত জিনিসের নাম শিক্ষা দিলেন, যা ফেরেশতারাও জানতেন না। অর্থাৎ মানুষের শ্রেষ্ঠত্বের ভিত্তি কেবল সৃষ্টি নয়, বরং জ্ঞান এবং আল্লাহর নূর বা রূহ। মাটির সৃষ্টি হিসেবে আমাদের জীবনের সার্থকতাও সেই বিনয়ের মধ্যেই নিহিত, যা আপনি আপনার কথাই ফুটিয়ে তুলেছেন। আপনি কি এর পরের অংশ, অর্থাৎ ফেরেশতাদের সিজদা এবং জান্নাতে আদম আলাইহিসসালামের বসবাসের ঘটনাটি নিয়ে আলোচনা করতে চান? কমেন্টে জানাবেন।
ঐতিহাসিক আদেশ, সিজদা। আল্লাহ আদেশ করলেন, তোমরা সবাই আদমকে সিজদা করো। সবাই সিজদা করল। সবাই, কিন্তু একজন নয়, ইবলিস। এই বর্ণনাটি ইতিহাসের সেই চূড়ান্ত মুহূর্তটিকে তুলে ধরেছে যেখানে ইবাদত আর অহংকারের মধ্যে এক চিরস্থায়ী বিভাজন তৈরি হয়ে গিয়েছিল। সেই মুহূর্তটি ছিল সৃষ্টির ইতিহাসের সবচেয়ে বড় পরীক্ষা। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা এই দৃশ্যটি অত্যন্ত গুরুত্বের সাথে বর্ণনা করেছেন। এক, সম্মিলিত আনুগত্য।
আল্লাহর নির্দেশ পাওয়া মাত্রই সমস্ত ফেরেশতা কোনো দ্বিধা বা প্রশ্ন ছাড়াই সিজদায় লুটিয়ে পড়লেন। এটি ছিল আদমের আলাইহিসসালামের প্রতি সম্মানের সিজদা, সিজদায়ে তাহিয়া, ইবাদতের জন্য নয়। ফেরেশতারা প্রমাণ করলেন যে আল্লাহর ইচ্ছা ও আদেশের ওপর তাদের নিজস্ব কোনো মত থাকতে পারে না। দুই, ইবলিসের সেই মুহূর্ত। সবাই যখন সিজদা বনত, তখন ইবলিস একাই দাঁড়িয়ে রইল। তার এই একগুয়েমি কেবল একটি ভুলের ফলাফল ছিল না, বরং তার হৃদয়ে দীর্ঘকাল ধরে পুষে রাখা অহংকারের বহিঃপ্রকাশ ছিল। কোরআন বলছে, কিন্তু ইবলিস সিজদা করল না, সে অস্বীকার করল এবং অহংকার করল, আর সে ছিল কাফিরদের অন্তর্ভুক্ত। সূরা বাকারা চৌত্রিশ। তিন, যুক্তি বনাম আনুগত্য। ইবলিস তখন আল্লাহর আদেশের বিপরীতে নিজের যুক্তি দাঁড়া করাল। সে আল্লাহর কাছে ক্ষমা না চেয়ে উল্টো তর্ক শুরু করল। তার সেই কুখ্যাত যুক্তি ছিল, আমি তার চেয়ে শ্রেষ্ঠ, আমি আগুনের, সে মাটির। সে বুঝতে পারেনি যে শ্রেষ্ঠত্বের মাপকাঠি উপাদান নয়, বরং আল্লাহর আদেশ মান্য করার মধ্যে নিহিত। চার, ঐতিহাসিক সেই পরিণতি। এই একটি না ইবলিসকে আজাজিল, সম্মানিত থেকে রাজিম, অভিশপ্ত করে দিল। তাকে আসমান থেকে বের করে দেওয়া হল এবং সে কিয়ামত পর্যন্ত মানুষের প্রকাশ্য শত্রু হিসেবে আবির্ভূত হল। এরপরই শুরু হয় জান্নাতে আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহিসসালামের সেই অধ্যায়, যেখানে ইবলিস তার প্রতিশোধ নেওয়ার প্রথম সুযোগ খোঁজে। আপনি কি সেই নিষিদ্ধ বৃক্ষ এবং জান্নাত থেকে পৃথিবীতে আসার সেই শিক্ষণীয় ঘটনাটি নিয়ে বলতে চান? কমেন্টে জানাবেন। আল্লাহ ও ইবলিসের প্রথম সংলাপ। আল্লাহ প্রশ্ন করলেন, হে ইবলিস, আমার আদেশ পালন করতে তোমাকে কি বাধা দিল? ইবলিস বলল, আমি তার চেয়ে উত্তম। তুমি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছ আর তাকে সৃষ্টি করেছ মাটি থেকে। এই উপস্থাপনাটি ইবলিসের পতনের সেই চূড়ান্ত মুহূর্তকে তুলে ধরেছে। এটি কেবল একটি ঐতিহাসিক সংলাপ নয়, বরং এটি অহংকার ও যুক্তিবিদ্যার অপব্যবহারের প্রথম উদাহরণ। ইবলিসের এই সংক্ষিপ্ত উত্তরের মধ্যে তিনটি ভয়াবহ পাপ লুকিয়েছিল, যা তাকে চিরস্থায়ী ধ্বংসের পথে নিয়ে যায়। এক, অহংকার ও শ্রেষ্ঠত্বের দাবি। ইবলিস বলেছিল, আনা খাইরুম মিনহু, আমি তার চেয়ে উত্তম। সৃষ্টির ইতিহাসে এটিই ছিল প্রথম অহংকারের বাণী। সে নিজেকে উত্তম দাবি করে প্রকারান্তরে আল্লাহর বিচার বুদ্ধি নিয়ে প্রশ্ন তুলেছিল, নাউজুবিল্লাহ। দুই, ভ্রান্ত যুক্তি, ফলস লজিক। ইবলিস মনে করেছিল আগুনের ধর্ম উপরে ওঠা আর মাটির ধর্ম নিচে থাকা, তাই আগুন শ্রেষ্ঠ। কিন্তু সে ভুলে গিয়েছিল যে মাটি জীবন দান করে, ফলমূল উৎপন্ন করে এবং এর মধ্যে স্থিতি ও নম্রতা আছে। আগুন ধ্বংস করে ও অস্থিরতা তৈরি করে। সে উপাদানের বিচার করেছিল, কিন্তু উপাদানের স্রষ্টার আদেশকে গুরুত্ব দেয়নি। তিন, আল্লাহর সরাসরি অবাধ্যতা। সবচেয়ে বড় অপরাধ ছিল আল্লাহর সরাসরি প্রশ্নের মুখেও কোনো অনুশোচনা না দেখানো। সে ক্ষমা চাওয়ার পরিবর্তে নিজের জেদ আর যুক্তিকে প্রাধান্য দিল। এই একগুয়েমি তাকে ইবলিস, যে আল্লাহর রহমত থেকে নিরাশ, বানিয়ে দিল। পরবর্তী দৃশ্য, অভিশপ্ত হওয়া। ইবলিসের এই ঔদ্ধত্যের পর আল্লাহ তাকে চূড়ান্ত রায় দিলেন।
আল্লাহ বললেন, তবে তুমি এখান থেকে নেমে যাও, এখানে থেকে অহংকার করার কোনো অধিকার তোমার নেই, অতএব বের হয়ে যাও, নিশ্চয়ই তুমি হীনতমদের অন্তর্ভুক্ত। সূরা আল আরাফ তেরো। এরপরই ইবলিস আল্লাহর কাছে একটি বিশেষ আবদার করে এবং মানুষের বিরুদ্ধে এক যুদ্ধ ঘোষণা করে। আপনি কি ইবলিসের সেই চ্যালেঞ্জ এবং মানুষের বিরুদ্ধে তার মহাপরিকল্পনা নিয়ে আলোচনা করতে চান? কমেন্টে জানাবেন। সূরা আরাফ বারো। এখানে লক্ষ্য করুন, ইবলিস অস্বীকার করেনি, সে যুক্তি দিয়েছে। আল্লাহর রায়। আল্লাহ বললেন, তুমি এখান থেকে বের হয়ে যাও, তুমি লাঞ্ছিত ও অভিশপ্ত। সূরা সাদ সাতাত্তর। একটি সিজদা না করা হাজার বছরের ইবাদত ধ্বংস করে দিল। এই কথাটি আমাদের সবার জন্য এক বিশাল সতর্কবার্তা। ইবলিসের এই পতন প্রমাণ করে যে পরিমাণগত ইবাদত নয়, বরং আল্লাহর প্রতি বিনয় ও আনুগত্যই আসল।
হাজার বছরের ইবাদত, সিজদা আর জ্ঞান কোনো কাজে আসেনি, কারণ তার মূলে ছিল অহংকার। এই ঐতিহাসিক শিক্ষা থেকে আমরা যা পাই: ইবাদতের চেয়ে আনুগত্য বড়। ইবলিস হাজার বছর সিজদা করেছে, কিন্তু একটি সিজদা যা করার জন্য আল্লাহ নির্দেশ দিয়েছিলেন তা না করায় তার সব আমল বাতিল হয়ে যায়। আল্লাহর আদেশের চেয়ে নিজের যুক্তিকে প্রাধান্য দেওয়াই ছিল তার পতনের মূল কারণ। অহংকার আমলকে পুড়িয়ে দেয়। যেমন আগুন কাঠকে পুড়িয়ে ছাই করে দেয়, তেমনি অহংকার মানুষের তিল তিল করে জমানো নেক আমলগুলোকে ধ্বংস করে দেয়। সিজদা ছিল বিনয়ের পরীক্ষা। ফেরেশতারা সেই পরীক্ষায় পাশ করেছেন, কারণ তারা আল্লাহর আদেশ দেখেছেন। আর ইবলিস ফেল করেছে, কারণ সে কেবল আদমের আলাইহিসসালাম মাটির শরীর দেখেছে, তার পেছনের আল্লাহর হুকুম দেখেনি। ইবলিসের শেষ চ্যালেঞ্জ। জান্নাত থেকে বের হওয়ার সময় সে ভেঙে পড়েনি বা ক্ষমা চায়নি, বরং সে কিয়ামত পর্যন্ত বেঁচে থাকার সুযোগ চেয়ে আল্লাহর কাছে একটি চ্যালেঞ্জ ছুড়ে দিল। সে বলল, আপনি আমাকে যেমন পথভ্রষ্ট করেছেন, আমি অবশ্যই তাদের, মানুষের জন্য আপনার সরল পথে ওত পেতে বসে থাকব। তারপর আমি তাদের কাছে আসব, তাদের সামনে থেকে, তাদের পেছন থেকে, তাদের ডান দিক থেকে এবং বাম দিক থেকে। সূরা আল আরাফ ষোলো সতেরো। ইবলিসের এই চতুর্মুখী আক্রমণ থেকে বাঁচার একমাত্র উপায় হল আল্লাহর উপর পূর্ণ ভরসা এবং বিনয়। আপনি কি জানতে চান ইবলিস কেন বলেছিল সে মানুষের সামনে, পেছনে, ডানে এবং বামে আসবে, কিন্তু উপরে এবং নিচে আসার কথা কেন বলেনি? এর পেছনে এক অসাধারণ রহস্য রয়েছে। আপনি চাইলে আমি তা ব্যাখ্যা করতে পারি। কমেন্টে জানাবেন। ইবলিশের ভয়ঙ্কর আবেদন। ইবলিস বলল, হে আমার রব, আমাকে কিয়ামত পর্যন্ত সময় দাও। আশ্চর্য, আল্লাহ তাকে সময় দিলেন, তুমি অবকাশপ্রাপ্ত। এই উপস্থাপনাটি ইবলিসের কাহিনীর এক চরম নাটকীয় মোড়কে তুলে ধরেছে। সত্যিই ভাবলে অবাক লাগে যে ইবলিস সরাসরি আল্লাহর অবাধ্য হল, আল্লাহ তার আবেদনও ফিরিয়ে দিলেন না। এখানে কয়েকটি গভীর রহস্য এবং শিক্ষণীয় বিষয় রয়েছে। এক, আল্লাহর সুযোগ দান।
ইবলিস যখন দেখল সে অভিশপ্ত হয়ে গেছে এবং আল্লাহর রহমত থেকে চিরতরে দূরে সরে গেছে, তখন সে অনুশোচনা না করে বরং নিজের প্রতিশোধ স্পৃহা মেটানোর সুযোগ খুঁজল। সে চেয়েছিল অমরত্ব, কিন্তু আল্লাহ তাকে কিয়ামত বা নির্দিষ্ট সময় পর্যন্ত অবকাশ দিলেন। আল্লাহ তাকে এই সুযোগ দিয়েছেন কারণ এটি ছিল মানুষের জন্য এক বিরাট পরীক্ষা। কে আল্লাহের প্রতি অনুগত থাকে আর কে ইবলিসের ধোকায় পড়ে তা প্রমাণ হওয়া প্রয়োজন ছিল। দুই, ইবলিসের কুটিল পরিকল্পনা। অবকাশ পাওয়ার পর ইবলিস তার আসল উদ্দেশ্য প্রকাশ করল। সে বলল, আপনার মহিমার শপথ, আমি তাদের সকলকেই পথভ্রষ্ট করে দেব, তবে তাদের মধ্যে আপনার ঐসব বান্দা ছাড়া যারা একানিষ্ঠ, মুখলিস। সুরা সাদ বিরাশি তেরাশি। তিন, আল্লাহর ঘোষণা, সত্যের জয়। আল্লাহ ইবলিসের চ্যালেঞ্জ গ্রহণ করলেন, কিন্তু সাথে সাথে এক পরম অভয়বাণীও দিলেন। আল্লাহ বললেন যে যারা তার উপর ঈমান আনবে এবং একানিষ্ঠ হবে তাদের উপর ইবলিসের কোনো আধিপত্য থাকবে না। একটি গভীর উপলব্ধি। ইবলিস আল্লাহর মহিমার শপথ, ইজ্জত খেয়েছিল, কারণ সে জানত আল্লাহ ছাড়া আর কোনো শক্তিশালী সত্তা নেই। অর্থাৎ সে আল্লাহকে ঠিকই চিনত, কিন্তু তার আদেশকে সম্মান করতে পারেনি। এ থেকে বোঝা যায় আল্লাহকে কেবল চেনা বা বিশ্বাস করাই যথেষ্ট নয়, বরং তার আদেশের কাছে মাথা নত করা বা সারেন্ডার করাই হল আসল ইসলাম। আপনি কি এখন সেই বিশেষ রহস্যটি জানতে চান, ইবলিস কেন মানুষের উপরে এবং নিচে সিজদার জায়গা থেকে আক্রমণ করার ক্ষমতা পায়নি? এটি মুমিনের জন্য এক পরম আশার বাণী। কমেন্টে জানাবেন। ইবলিসের প্রতিশোধের ঘোষণা। ইবলিস বলল, আমি তোমার সরল পথে বসে থাকব, সামনে, পেছনে, ডানে, বায়ে, সব দিক থেকে মানুষকে বিভ্রান্ত করব। সূরা আরাফ ষোলো সতেরো। সে বলেনি আমি জোর করব, সে বলেছে আমি ধীরে ধীরে ঢুকব। এই পর্যবেক্ষণটি অত্যন্ত সূক্ষ্ম এবং সত্য। ইবলিস কিন্তু মানুষের ওপর কোনো শারীরিক শক্তি বা জোর খাটানোর ক্ষমতা চায়নি। সে চেয়েছিল মানুষের চিন্তা আর হৃদয়ে প্রবেশ করার সুযোগ। সে যে বলেছিল চারদিক থেকে আসবে, এর পেছনে তার গভীর ও কুটিল কৌশল লুকানো ছিল। এক, ইবলিসের চারদিকের ফাঁদ। সামনে থেকে মানুষের মনে পরকাল সম্পর্কে সন্দেহ জাগানো এবং দুনিয়ার মোহে অন্ধ করে দেওয়া। পেছন থেকে দুনিয়ার ধন সম্পদ ও সন্তানের মায়ায় এমনভাবে জড়ানো যাতে মানুষ আল্লাহর কথা ভুলে যায়। ডান দিক থেকে নেক আমল বা ধর্মের কাজে বাধা দেওয়া কিংবা আমলের মধ্যে রিয়া, লোক দেখানো ভাব ও অহংকার ঢুকিয়ে দেওয়া। বাম দিক থেকে মন্দ কাজ ও পাপের প্রতি আকর্ষণ তৈরি করা এবং সেগুলোকে সুশোভিত করে উপস্থাপন করা। দুই, কেন সে জোর করার কথা বলেনি? ইবলিস খুব ভালো করে জানত যে মানুষের আত্মার ওপর তার কোনো জবরদস্তি নেই। পবিত্র কুরআনে সে নিজেই কিয়ামতের দিন বলবে, তোমাদের ওপর তো আমার কোনো আধিপত্য ছিল না, আমি তো কেবল তোমাদের ডেকেছিলাম আর তোমরা আমার ডাকে সাড়া দিয়েছিলে। সূরা ইব্রাহিম বাইশ। অর্থাৎ সে শুধু ওয়াসওয়াসা বা কুমন্ত্রণা দিতে পারে, সে পাপের রাস্তাটা সুন্দর করে সাজিয়ে রাখে, কিন্তু সেই পথে পা বাড়ানো বা না বাড়ানোর চূড়ান্ত সিদ্ধান্ত মানুষের নিজের। তিন, উপরে এবং নিচে কেন বলেনি? আশার বাণী।
মুফাসসিলগণ বলেন, ইবলিস চারটি দিকের কথা বললেও উপরে এবং নিচের কথা বলেনি, কারণ উপরে উপর দিক থেকে আল্লাহর রহমত নাজিল হয় এবং বান্দা যখন হাত তুলে দোয়া করে তখন ইবলিস সেখানে বাধা দিতে পারে না। নিচে, এটি হলো সিজদার জায়গা। বান্দা যখন সিজদায় গিয়ে আল্লাহর কাছে নিজেকে বিলিয়ে দেয় তখন ইবলিস সবচেয়ে বেশি অসহায় হয়ে পড়ে। ইবলিসের এই কৌশলী আক্রমণের বিপরীতে আল্লাহ মানুষকে একটি অমোঘ অস্ত্র দিয়েছেন, তাওবা। আপনি কি জানতে চান ইবলিস যখন মানুষকে পথভ্রষ্ট করার ঘোষণা দিল তখন আল্লাহ মানুষের জন্য তার রহমতের কোন দরজাটি খোলা রাখার কথা জানিয়েছিলেন? এটি আমাদের মতো সাধারণ মানুষের জন্য অনেক বড় সান্ত্বনা। কমেন্টে জানাবেন। আল্লাহর আশার বাণী। আল্লাহ বললেন, নিশ্চয়ই আমার বান্দাদের ওপর তোমার কোনো ক্ষমতা নেই। সূরা হিজর বায়াল্লিশ। যারা নামাজে ফিরে আসে, তাওবা করে, আল্লাহর ওপর ভরসা রাখে, তাদের কাছে শয়তান পরাজিত। এই চমৎকার এবং ছন্দময় বর্ণনাটি ইমানের এক গভীর শক্তি ও সান্ত্বনা দেয়। ইবলিস যখন তার দীর্ঘ ও কুটিল পরিকল্পনার কথা জানিয়েছিল তখন আল্লাহ তাআলা তার মুমিন বান্দাদের জন্য এই নিরাপত্তা বেষ্টনী ঘোষণা করেন। আপনার পয়েন্টগুলো যদি আমরা একটু গভীরভাবে দেখি। এক, শয়তানের আসল দুর্বলতা। শয়তানের কোনো ক্ষমতা নেই তাদের ওপর যারা তাওয়াক্কুল বা আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখে। সে কেবল তাদেরকেই আক্রমণ করতে পারে যারা স্বেচ্ছায় আল্লাহর জিকির থেকে মুখ ফিরিয়ে নেয়। আল্লাহ শয়তানকে চ্যালেঞ্জ দিয়ে বলেছিলেন, আমার একানিষ্ঠ বান্দাদের ওপর তোমার কোনো আধিপত্য নেই, তবে পথভ্রষ্টদের মধ্যে যারা তোমার অনুসরণ করবে তাদের ওপর ছাড়া। সূরা হিজর বায়াল্লিশ। তাওবা শয়তানের কান্নার কারণ। বর্ণিত আছে যে যখনই কোনো মানুষ গুনাহ করার পর লজ্জিত হয়ে তাওবা করে, শয়তান তখন চিৎকার করে কেঁদে ওঠে। সে বলে, হায় আফসোস, আমি ওকে গুনাহ করিয়ে ধ্বংস করতে চেয়েছিলাম আর ও তাওবা করে পবিত্র হয়ে গেল। অর্থাৎ শয়তান আমাদের গুনাহ করায়, কিন্তু তাওবা আমাদের আবার আল্লাহর কাছে ফিরিয়ে নিয়ে যায়। তিন, সিজদা মুমিনের ব্রহ্মাস্ত্র। আপনি ঠিকই বলেছেন, যারা নামাজে ফিরে আসে তাদের কাছে শয়তান পরাজিত, কারণ শয়তানের মূল শত্রুতা শুরু হয়েছিল একটি সিজদাকে কেন্দ্র করে। যখন সে দেখে একজন মানুষ আল্লাহর সামনে সিজদায় মাথা নত করছে, তখন সে অপমানে ও হতাশায় দগ্ধ হয়। জীবনের সেই মহাসত্য। ইবলিস আর আদম আলাইহিসসালাম এর কাহিনী আমাদের দুটি পথ দেখায়। ইবলিসের পথ ভুল করা এবং তারপর অহংকার ও তর্কে লিপ্ত হওয়া। আদমের পথ আলাইহিসসালাম ভুল করা এবং তারপর বিনীতভাবে ক্ষমা চাওয়া। মানুষ হিসেবে আমাদের ভুল হওয়া স্বাভাবিক, কিন্তু আমাদের শ্রেষ্ঠত্ব লুকিয়ে আছে সেই ভুলে জেদ না ধরে আল্লাহর কাছে ফিরে আসার মধ্যে। আমাদের এই আলোচনার মাধ্যমে আমরা আদম আলাইহিসসালাম সৃষ্টির পটভূমি এবং শয়তানের চ্যালেঞ্জ সম্পর্কে জানলাম। আপনি কি এরপর আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামের জান্নাতি জীবন এবং সেই নিষিদ্ধ গাছের পরীক্ষা নিয়ে আলোচনাটি চালিয়ে যেতে চান? আমি কি সেই অংশটি শুরু করব? কমেন্টে জানাবেন। ইবলিস আজও জীবিত, সে আজও কথা বলে। শেষ শিক্ষা, সবচেয়ে বড় গুনাহ অহংকার, আর সবচেয়ে বড় নিরাপত্তা তাওবা। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। কমেন্টে জানাবেন এরপরে কোন ইতিহাস জানতে চান। ভিডিওটা শেয়ার করেন, লাইক দেন, সাবস্ক্রাইব করেন।